WhatsApp এর দশটি অসাধারণ সেটিংস যেগুলো আপনি এখনো পর্যন্ত জানেন না। তো প্রথম হচ্ছে চ্যাট লক। যতগুলো আইডি আছে সেই আইডি থেকে যেটা ইচ্ছা ওইটাতে আপনি লক করে নিতে পারবেন। কেউ আপনার WhatsApp এ ঢুকলে লক হয়ে যাবে, মেসেজই দেখতে পারবে না। তো এর জন্য আপনি প্রোফাইলে আসবেন, পর এখানে চ্যাট লক দেখতে পাচ্ছেন, এটা অন করে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ দিয়ে দিবেন। তো এখানে আপনি চাইলে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতে পারবেন। তো দেওয়ার পর আপনি যদি এভাবে বের হয়ে যান তো আপনি দেখতে পারবেন আপনার ওই অ্যাকাউন্টটা এখানে থাকবে না। আপনি যদি একবার এভাবে একটু নিচে টান দেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন লক চ্যাট। তো এটা ক্লিক করলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এরপরে আপনার ওই অ্যাকাউন্টটা দেখতে পারবে। তো এইখানটা গিয়ে আপনি মেসেজ করতে পারবেন। তো ওইভাবে আপনি চাইলে কারো থেকে লুকিয়ে রাখতে পারবেন আপনার চ্যাট। তো দুই নাম্বার সেটিংসটা হচ্ছে, মনে করেন একটা এরকম ওয়ার্ড দিয়েছেন, তো এখানে মনে করেন আপনি ভুল লিখে দিচ্ছেন। তো ভুল লিখে দেওয়ার পর এটা আপনি এভাবে ক্লিক করে আপনি আগে কি করতেন পুরো ডিলিট করে দিতেন, এখন ডিলিট করতে হবে না। আপনি এখানে থ্রি ডটে ক্লিক করলেন, এখানে এডিট দেখতে পাচ্ছেন, এডিটে ক্লিক করে আপনি চাইলে ওই ওয়ার্ডটা এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। তো যেরকম ইচ্ছা এরকম লিখে আবার যদি দেন তাহলে এখানে অটোমেটিক এটা চেঞ্জ হয়ে যাবে, আপনার এটা ডিলিট করার দরকার নাই আর। তো যখন আপনি WhatsApp এ কাউকে এভাবে ছবি পাঠান তখন এটা অরিজিনাল কোয়ালিটিটা যায় না। তো এখানে এখন একটা অপশন আছে, উপরে দেখতে পাচ্ছেন এইচডি, এইচডিটা এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর এইচডি কোয়ালিটি। তো স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা দিলে এখানে কি হবে, আপনার অরিজিনাল ছবিটা যাবে কিন্তু স্পষ্ট দেখাবে না। আর এইচডি কোয়ালিটি যদি দেন তাহলে হাই কোয়ালিটিতে এটা অন্যজনের কাছে চলে যাবে। এভাবে করে আপনি সেন্ড করে দিবেন। তো এটা কিন্তু এইচডি ভাবে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ক্লিয়ার। তো এরপর সেটিংসটা হচ্ছে আপনাকে কেউ এভাবে ভিডিও বা ছবি দিলে ওইটা অটোমেটিক ডাউনলোড হয়ে যায় আর আপনার জায়গা বা মেমোরি ফুল হয়ে যায়। তো এটা কিভাবে আপনি অটোমেটিক ডাউনলোড না না হয়ে এরকম করবেন, সেটিংসে চলে আসবেন। সেটা আসার পর এখানে স্টোরেজ এন্ড ডাটা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া অটো ডাউনলোড। তো এটা এটাতে এসে আপনি এখানে দেখতে পারবেন এখানে নো মিডিয়া, তো যেগুলা নো নো আছে এগুলা ঠিক আছে। তো আপনি এখানে সবগুলা নো করে দিবেন। তো এখানে ক্লিক করে এখানে এরকম সিলেক্ট থাকলে ওগুলা সিলেক্ট গুলা অফ করে আপনি ওকে দিয়ে দিবেন। তো ওকে দিয়ে দিলে কিন্তু আর ডাউনলোড হবে না নিজে নিজে, আপনি যখনই ডাউনলোড করবেন তখনই ডাউনলোড হবে। পরের সেটিংসটা হচ্ছে আপনি WhatsApp এ কাউকে কল দিলে আপনার এই কলের স্ক্রিনটা শেয়ার করতে পারবেন। তো এখানে দেখাচ্ছে কিভাবে শেয়ার করবেন। আপনি যখন কাউকে এভাবে কল দিবেন তো এখানে নিচে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশন, তো এখানে শেয়ারের একটা অপশন আছে। তো এরকম করে আপনি শেয়ার করে যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। তো এখানে সবাই মিলে এভাবেই শেয়ার করে দেখতে পারবেন, আপনার স্ক্রিনটা এভাবে শেয়ার করে দিতে পারবেন।